আজ মন মোর চল রে ভাই, ঝরে দুটি আখি। কে বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চল চল রে,
भाई साढ़े दस हो गया है।
হ্যাঁ
আজ মন মোর
और
আসে
চল চল রে ভাই, ঝরে দুটি আখি। কে বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চল চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, সোনা পাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মর চল চল রে। ফুলের পাতা গরম পানি গোসল করাবে, গোসল করাইয়া মন তোর কাফন পরাবে রে।
ভগবানকে গাল দিছে, দর্শককে গাল দিছে কেন? এই মাছ রাখা যে আছে
আজ মন মর চল চল রে।
তোমার আছে
কাফন পরাইয়া মন তোর খাটল শোয়াবে, খাটল
কয়টা কাম দিয়ে বুঝলে? কয়টা কাম কয়টা কাম
ষোলোটা বেশি দাও, ষোলোটা এগারোশো টাকা হয়তো।
শোয়াইয়া মন তোর জানাজা পড়াবে
ষোলোটা একটা যেটা বড় তার ওটা দাম বেশি আটশো টাকা।
আর জল দিয়ে দেবো।
রে। আজ মন মর চল চল রে। জানাজা পড়াইয়া মন তোর কবরে রাখিবে,
কি
কবর রাখিয়া মন তোর মুনকার নাকির আসিবে।
তুমি খাবে?
আজ মন মর চল চল রে। মুনকার নাকির দুই ফারিস্তা তখন জিগাবে, তরফ কি ছিল দিন কি ছিল কারবা দিনে ছিলি রে। আজ মন মর চল চল রে। মা কান্দিবে বেটার বেটা, মা কান্দিবে ভাই, বাড়ির বিবি সেও কাঁদবে আর তো কেহ নাই রে।
আজ মন মর চঞ্চল রে, আজ মন মর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি। কে বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মর চঞ্চল রে, আজ মন মর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি।
আইলা তুই কই যাবে ওখানে কামে খেল।
কে বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মর চঞ্চল রে। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। তোর রেশমে পোশাক সোনার আংটি, তোর রেশমে পোশাক সোনার আংটি, নিবে স্বজনেরা খুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ক্ষণে ক্ষণে কবর ডাকে আরে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন কয়েক জারি রে, তুই দিন দুই এক জারি। ক্ষণে ক্ষণে কবর ডাকে আরে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন কয়েক জারি রে, তুই দিন দুই এক জারি। আসতে তোরে হবে একদিন, আসতে তোরে হবে একদিন সাদা কাফন পরিয়া। কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলাম তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
এই এই চার্জার খুলে চার্জার খুলে সালা মোবাইল পুড়ে যাবে।
তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি।
এটা আয়রন চাপা চাপে মোবাইলকে বাইরে ফেলবে, জিন্দা মাটি দেবে তোর লাগে।
আ সুতা টান দিলে মালিক, ও সুতা টান দিলে মালিক পারিবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, ও দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে থাকতে তুমি চলতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, ও স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আসসালামু আলাইকুম।
সোরা ভিডিও।
কমেন্ট করেছে। ठीक है, ठीक है। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, এই দুনিয়া ছাড়তে হবে পরকালে যেতে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, এই দুনিয়া ছাড়তে হবে পরকালে যেতে। যাইবা তুমি খালি হাতে, থাকবে পরে সবই।
থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন চুরি কর ভারী, সময় যে আর নাই। মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়াল দিবে, খাঁচা ছেড়ে উড়াল দিবে, কেমনে ধরে থাকি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। আপন আমার মা জন আপন আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না।
চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুই দিন পর সবাই ভুলি যাবে। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুই দিন পর সবাই ভুলি যাবে। পাড়া পুরুষ আপন স্বজন মনে রাখবে না, পাড়া পুরুষ আপন স্বজন মনে রাখবে না। সবাই ভুলিলি আমার মায় ভুলে না, সবাই ভুলিলি আমার মায় ভুলে না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। নামাজ শেষে দুহা তুলে মায়ে আল্লাহকে জানাই মায়ে চোখের পানি ফেলে। আমারই সন্তান রে মাওলা শাস্তি দিও না, আমারই সন্তান রে মাওলা শাস্তি দিও না। সবাই ভুলিলি ওই আমার মায় ভুলে না, সবাই ভুলিলি ওই আমার মায় ভুলে না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। কত কষ্ট করে আমার মায়ে, দশ মাস দশ দিন ধরে পেটে ধারণ করে। কত কষ্ট করে আমার মায়ে, দশ মাস দশ দিন ধরে পেটে ধারণ করে। প্রসব বেদনা ও মায়ে মনে রাখে না, প্রসব বেদনা ও মায়ে মনে রাখে না। সবাই ভুলিলি ওই আমার মায় ভুলে না, সবাই ভুলিলি ওই আমার মায় ভুলে না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। আপন আমার মা জননী অন্য কেহ না।
এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই।
হুম।
আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই।
ভালো লাগে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেয়ের আগে লাগাই হাজি সাহেব বাইরে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেয়ের আগে লাগাই হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই। হিন্দি গানে তালে তালে পা দুটি নাচাই ভাইরে, হিন্দি গানে তালে তালে পা দুটি নাচাই। এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সেক্রেটারি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই।
বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের মুরব্বিকে করছে অপমান ভাইরে। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, দশ বছরের পোলা যদি বাপের মুরব্বিকে করছে অপমান ভাইরে। দশ বছরের পোলা যদি সামনে বিড়ি খাই ভাইরে, দশ বছরের পোলা যদি সামনে বিড়ি খাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। ওই কোটি নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারাই রেখেছ, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ও গো আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি আমার।